নমস্কার, আজ তেইশে মে বৃহস্পতিবার। আমি দু তিন দিন ধরে ভিডিও আপলোড করছি না, সেটা আপনারা হয়তো দেখতেই পেয়েছেন। তার কারণ খুব ব্যস্ত রয়েছি আমরা শিফটিংয়ে। আর মাত্র কটা দিনের দেরি, তারপরেই কিন্তু আমরা এই বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি অন্য জায়গায়। কোথায় যাচ্ছি মোটামুটি হয়তো আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য আজকে ডিসক্লোজ করেই দিই। আমরা যাচ্ছি নর্থ রাইন ওয়েস্টফালিয়া এই স্টেটটাতে। আমরা এখন বর্তমানে যেই স্টেটটাতে থাকি সেটার নাম হচ্ছে লোয়ার স্যাক্সনি, বা জার্মান ভাষায় বলে যেটাকে নিদারজাকসেন। আর এইখান থেকে আমরা প্রায় ধরুন দু ঘন্টা কুড়ি তিরিশ মিনিটের ড্রাইভ এতটাই দূরে চলে যাচ্ছি। সেই স্টেটটার নাম হচ্ছে নর্থ রাইন ওয়েস্টফালিয়া। আর এই স্টেটের যেই শহরে যাচ্ছি সেটার নাম হচ্ছে এসেন, E S S E N. একটা মজার ঘটনা, জার্মান ভাষায় খাওয়া বা ইট এটাকেও কিন্তু এসেন বলে। আর এই খাওয়া বা এসেনের কথাই কিন্তু মনে পড়ে যাচ্ছে। আর দেখা যাচ্ছে যে বুবলারা কিন্তু খুব ভালোভাবে এনজয় করছে সামার টাইম আর খাচ্ছে আইসক্রিম। আমারও কিন্তু ছোটোবেলার কথা খুবভাবে মনে পড়ে যাচ্ছে। আপনাদের পড়ছে কিনা জানি না। পাড়ায় কীরকম সুন্দর কুলফিওয়ালা আসতো, মটকা কুলফি বিক্রি হতো, সেসব দিন কোথায় যেন হারিয়ে গেল। আর এখানকার বাচ্চারা তো সেই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করতেই পারে না। তবুও যাই হোক, এখানে একটু সঙ্গী সাথী পায়, স্পেশালি আমার বন্ধু দীপার বাড়িতে আসলে পরে। ওদের কমপ্লেক্সটা এত সুন্দর, আর এখানেই পাশেই সবাই থাকে, তাই বাচ্চাগুলো এই প্লেগ্রাউন্ডে খেলাও করে আর একে অপরের সাথে খুবই এনজয় করে। এই ভিডিওটা কিন্তু দুদিন আগে করার, আমার আর আপলোড করে ওঠা হয়নি। বুবলার বাবা কিন্তু আবার চলে গেছে এসএনএ লাগেজ ট্রান্সফারে। সমানে শিফটিং আমরা করেই যাচ্ছি, তবুও যেন জিনিসপত্র আর শেষই হয় না। আর ওর বাবা যখন চলে যায় শিফটিংয়ের কাজে, মা আর ছেলে কিন্তু বাড়িতে থাকার রিস্কই নিই না, একদম সোজা চলে আসি দীপা আন্টির বাড়িতে। আর বুবলা দীপা আন্টিকে খুবই ভালোবাসে। শুধু বুবলা না, সব বাচ্চারাই মোটামুটি ভালোবাসে। তার কারণটা আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই যে কি সুন্দর আইসক্রিমওয়ালার মতন সবাইকে একটা একটা করে আইসক্রিম খুলে খুলে দিচ্ছে, কোনো বাধা নেই, কোনো বকাঝকা নেই। আইসক্রিম, চকলেট, ললিপপ, দীপা আন্টির কাছে যা বায়না করবে সব এরা পেয়ে যায়। তাই জন্য দেখুন কি সুন্দর মিষ্টি করে কিস করছে। এগুলো হচ্ছে সব ঘুষ। তবে ছোটবেলায় এরকম একজন থাকা ভালো, যে কিনা বাচ্চাদের সব আবদার মেটাবে। মা বাবারা তো যথেষ্ট স্ট্রিক্ট হয়, আবদার তো মেটায় না তারা। আর এরা তো এখন দিদা দাদুর থেকে অনেক দূরে থাকে, তাই কেউ একজন থাকা ভালো যারা বাচ্চাগুলোর সব মনের আবদার মিটিয়ে দেবে।
লাস্ট কদিন ধরে হয়তো আপনারা ভিডিওতে আমার কাছে খালি দুঃখের কথাই শুনবেন, তার কারণ এত আদর ভালোবাসা বন্ধুত্ব সব কিছু ছেড়ে যাওয়ার জন্য মনটা কিন্তু খুবই দুঃখ পায়। আর বাড়িটা যখন কিনেছিলাম স্পেশালি এখানে, তখন এটা কখনোই ভাবিনি যে এই শহরটা ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। তবে পরিস্থিতির চাপ এমনই যে আমরা বাধ্য। তা কেন বা কী ব্যাপার সেটা নিয়ে তো আরেকটা ভিডিও নিশ্চয়ই করবই। তবে সব থেকে মুশকিলের যেই জিনিসটা হয়েছে সেটা হচ্ছে আমাদের লাগেজ। আবার বললাম যে কখনো ভাবিনি যে এখান থেকে ছেড়ে চলে যেতে হবে, তাই জন্য ঘরটাকে নিজের মন মতন করে আমরা সাজাতে শুরু করেছি, আর যার ফলে ঘরে প্রচুর জিনিসপত্র হয়ে গেছে। তা এখন যাওয়ার সময় কোনটা ছেড়ে কোনটা নিই এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রচুর কার্টন আমাদের ভরে গেছে জিনিসপত্রে, তবুও এখনও যেন ঘর আর ফাঁকা হয় না। এই দুজনকে দেখুন, এরা যেই খেলনাগুলো নিয়ে খেলছে সেগুলো কিন্তু একটা প্যাকেটে করে রেখে দেওয়া হয়েছিল যে এই খেলনাগুলো ডিসকার্ডেড, আর এই খেলনাগুলো দিয়ে এরা খেলবে না এই ভেবে। আর আজই এদের মন চেয়েছে যে এই সব খেলনা নিয়ে ওরা খেলতে বসবে। তা বাচ্চাদের কোন খেলনা রেখে কোন খেলনা ফেলবো এটা হচ্ছে আরেক সমস্যার বিষয়।
বুবলা, তুইও শিফট হবি? নে, শিফটিং শিফটিং বুবলা, শিফটিং বুবলা। বাহ, চলো আমরা কার্টুন বন্ধ করে বুবলাকে পাঠিয়ে দিই। Shifting shifting Bubla.
এরকম করে কার্টনে করে আমরা কিন্তু সব জিনিসপত্র শিফট করছি। কিছু না হলে পরেও চোদ্দো পনেরোটা কার্টন হয়ে গেছে, আর অগুন্তি চটের ব্যাগ, প্লাস্টিকের ব্যাগ সেগুলো তো আছেই সাথে। আমরা যে ট্রান্সপোর্টারটা নিয়েছিলাম এইটা নিয়ে এর আগে একটা ভিডিও করেছি যে শুধুই আমরা ট্রাকটা পেয়েছিলাম, কোনো ড্রাইভারও পাইনি আর কেউ হেল্প করার লোকও ছিল না। হ্যাঁ, বন্ধু বান্ধবরা নিশ্চয়ই হেল্প করেছে। শুধু ট্রাকটা যে ভাড়া নিয়েছিলাম সেটার দাম পড়ে গেছিলো প্রায় সাড়ে পাঁচশো ছশো ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে পরে কিন্তু ধরুন ওই পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। ওই টাকায় ইন্ডিয়াতে আপনাকে ভালো মতন কেউ সাহায্য করে ঘর ক্লিন করে আপনাকে শিফটিংয়ের দায়িত্ব নিয়ে করিয়ে দেবে। আর এখানে দেখুন আমরা খেটেই যাচ্ছি খেটেই যাচ্ছি, অথচ শিফটিং আর শেষ হয় না। আর শুধু কি ট্রান্সপোর্টের গাড়ি ছশো ইউরো, এই যে প্রত্যেক দিন আপ ডাউন করে সেখানে কিছু না হলেও ষাট ষাট একশো কুড়ি ইউরোর তেল ভরাতে লাগে। তো সেরকমভাবে দেখলে পরে কিন্তু একটা শহর থেকে আরেকটা শহর ট্রান্সপোর্টেশন প্রচণ্ডই এক্সপেন্সিভ হয়ে দাঁড়ায়।
তাই জন্যই হয়তো লোকে যতটা পারে অ্যাভয়েড করে এই সব শিফটিংয়ের কাজ। তবে আবারও বললাম, ঠেকায় পড়েই তো মানুষ করে, না হলে কেনই বা নিজের ঘর ছেড়ে যাব বলুন। বুবলাকে সাথে নিয়ে ট্রান্সপোর্টেশনের কাজ হচ্ছে আরেকটা হেকটিক। দেখুন বক্সগুলোর ভিতর থেকে বেরোচ্ছে সে, ওকেই এরকমভাবে প্যাক করে নিয়ে গেলে কেমন হয়। আর ঘরটার অবস্থা তো কিছু বলার মতন না, সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে লণ্ডভণ্ড অবস্থা। দেখতেই পাচ্ছেন আপনারা কীরকমভাবে ঘরের অবস্থা হয়ে রয়েছে। আর তার মধ্যে বুবলা কিন্তু সমানে তার দুষ্টুমি চালিয়ে যাচ্ছে এই নোংরা অবস্থাতেও। এখনও আমার এই ফ্লাওয়ার ভাস, ফুল, শোপিস, মানি প্ল্যান্ট গাছ, ব্যাম্বু গাছ, কত কিছুই যে বাকি, আমার ভাবলে পরেই মাথায় হাত। আর দেখুন ইন্ডিয়া থেকে আগের বারই আমি এত জিনিসপত্র এনেছি, কুশন কাভার থেকে শুরু করে এই ডেকোরেশনের আইটেম, যেগুলো এখন অবধি আমি দেওয়ালে লাগাতেই পারলাম না, এগুলোকে নিয়ে আমি এখন যে কি করব একটা ভাবনার বিষয় এসে দাঁড়িয়েছে। তা যাই হোক, অনেকটাই ফাঁকা করা হয়েছে এই ওয়ার্ড্রপটা, ঘর, জামা কাপড় সব কিছু, তবুও অনেকটাই বাকি। আর যেহেতু বাবা এখন নেই, তাই মা আর ছেলে এখন আমরা একটু বেরিয়েছি, এক বন্ধুর বাড়ি যাব, তাই জন্যে যাচ্ছি আমরা বাসে চেপে। তাই ঠিক করলাম আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নিশ্চয়ই আরেকটা শিফটিংয়ের ভিডিও নিয়ে। তবে হ্যাঁ, মাঝে একটু ব্লগ দেওয়াটা আমার ইররেগুলার হয়ে যাচ্ছে, তাই জন্য ক্ষমা চেয়ে নিলাম। তবে একটা জিনিস নোটিস করেছেন কি, বুবলা আজকে প্রিন্সেস বুবলা মানে পিঙ্ক কালারের হ্যাট নিয়ে বাসে চড়তে বেরিয়েছে। নিজে থেকেই এই হ্যাটটা নেওয়ার বায়না করেছে আর এটাকে হাতে শক্ত করে ধরে রেখেছে। তা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটা ব্লগে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।